আহ, নতুন দায়িত্ব পাওয়ার পরে আমি আমাদের ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে যেই ফ্যাসিলিটিসগুলো আছে সবগুলোতে একটু ঘুরে দেখছি। আজকে বিকেএসপিতে যাওয়ার কথা ছিল, যেতে পারিনি। ক্রীড়া পরিদপ্তর সহ এখানে বিসিবিতে আসা হয়েছে। অবকাঠামোগত যেই অবস্থা আছে সেটা দেখতে চেয়েছিলাম, সেটা দেখলাম ঘুরে ঘুরে সব জায়গায়। এবং নারী ক্রিকেট দলের সাথে দেখা হলো, তারা সামনে women T twenty world cup খেলতে যাচ্ছে এবং যেই ব্যাপারগুলো এখানে উন্নয়নের প্রয়োজন আছে সে ব্যাপারে একটু নোট নিলাম। আশা করি সামনে এগুলো আমরা ঠিক করে দিতে পারবো।
তুমি একটা সাইডে দাঁড়াও, সবাই সাইডে দাঁড়াই। হ্যাঁ হ্যাঁ। ওনারা ফুটেজ নিলে আপনারা সামনে চলে আসেন। সাইডে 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 যাও দাদু। তাহলে লিস্ট ছবি লাগবো। তামিম কোন ভাই, সালাম আলাইকুম।
আরে ভাই,
বড় পার্ট, হ্যাঁ, মানে রিহ্যাব সেন্টারটা আমাদের
সবাই ভিতরে থাকেন, ভিতরে থাকেন। এই কবির ভাই, আপনি দৌড় দেন না সামনে। আরে কে সুমন আছে? সব খোলা, সব খোলা। খেলা চলে।